তিরিশ হাজার কালাম আহাত গোপন আছে মিমের দেশে পাশে।
প্রশ্ন অনেকেই দেখলেই করে, কারণ প্রশ্ন করে কেন এটাও আমি বুঝি। আমরাও আমাদের গুরুজন পাইলে দুইটা কথা আমরা জিজ্ঞাসা করি।
গানের মধ্যে কিন্তু অনেক কথা বাবা, গানে বলছি সুরে বলছি, বুঝতে হয়তো অনেক কষ্ট হইতে পারে। যে প্রেমে নবীজি আমার আল্লাহর মিরাজে আল্লাহর আল্লাহতে মিশে, সাধন সিদ্ধি হবে কিসে? প্রেম করলে জগতে প্রকাশ, যে প্রেমে দোস্ত হয় খোদার। তো কিসের উপর করিয়া ভার প্রাণেতে প্রাণ মিশে, কোন পদ্ম করিয়া সাধন জীবদেহের ভিতরে, কোন নারী ভেদ করিয়া কোন পথে যাবে কোন দেশে? কোরআনেতে মিম আছে, আছে মিম, মোহাম্মদ দে মোহাম্মদ তাহার সিন, মিমে আল্লাহ নিজ নাম দেখলাম কালামুল্লাহ জেনে। মিম ধরার বাঞ্চা মনে ধরি কি সন্ধানে, জানলে মনের ঘোর যায় ছুটে, শ্রীচরণে থাকতাম মিশে। মানব দেহে দমের বিকাশ, কোন দমে হয় নূরের প্রকাশ, কোন দেশে সাধকের বাস থাকে কোন অজুদে, আঠারো মোকাম রয়েছে এই মানবের ভিতরে, কোন দেশে মিম রয়েছে কোন মোকামের পাশে। এবার ভেবে পাগল পান্নু বলে, মিম মিমের কপাট না খুলিলে কেমনে করি সেজদা, অজানা বর্জ্যকে না দেখা সেজদা করা বন্দেগি তার মিশে। শুনি তিরিশ হাজার কালাম আহাত গোপন আছে মিমের দেশে পাশে। উনি হলো গ্রাম বইরে ঝগড়া বাজায় মানুষ, সমাজের মানুষ তারে তুইছে বন্ধক। বন্ধক তো বুঝেন, ওর সাথে কেউ কথা কইলে জরিমানা হবো।
আচ্ছা,
এই জরিমানা দিয়ে ওর সাথে কথা নেই, সপ্তাহখানিক হয়ে গেছে আর ওর মুখ চলতেছে না।
বাবা।
তো না চলায় কি করব, এক ঘাটে এলো সবাই গোসল করি, তো এক ঘাটে যাইয়া ও যে আগে যাইয়া কলসি নিয়ে বসে বসে গল্প করতেছে, আজকে আধা কেজি ডাল, আধা কেজি মরিচ, আধা কেজি রসুন, আধা কেজি হলুদ, সবই আধা কেজি দিয়ে আজকে রান্না কইরা খাওয়াইছি, আমার স্বামী খুব ভালো পছন্দ করছে।
আচ্ছা আচ্ছা।
এইটা নি কইয়া এই আকতানিক মানুষের গায়ে সয়, মাসার কামড় মশার কামড় সয় না পায়, আর আকতা সয় না গায়।
আচ্ছা।
ধরছে তোর এই এইগুলো করা যায়, এইটা খাওয়া যায় নাকি? এন তো ধরছে, খাওয়ান না যায়, তোর সমস্যা কি? আমার স্বামী খাইয়া ভালো কইছে, এইটাই তো। আসলে শিল্পীদেরও একটা ভাব কায়দায় ওরকমই, আ জায়গায় খাও যে একটু ঘাও করলে বিষয়টা একটু ভালো হয়। বিষয়টা এই জন্য ধরলাম, এখানে আসছি আমরা খালি মুখে ফেরত যামু, ভাব সঙ্গীত করলাম, ভাব এক ভাই আরেক ভাইকে জড়িয়ে ধরলাম, ভাব বিনিময় করলাম, একটু খোরাক হইলে চলে গেলাম, কিন্তু কিছু তো পাইলাম না। এই পাওয়ার বিষয় একটু আমার বাবার কাছে একটু আমি চাওয়া পাওয়া চা রাখবো, কেননা হে উইটে তোর গান গাইতে পারবো না। আমি জানি আমার বাবা দাঁড়াইয়ে উইটে গান গাইতে পারবো না, কেন ওনারে কিছু না কইলে উনি কিছুই কইবার পারবো না, এই জন্য ওনারে কিছু। তো এখানে একটি গান আমি রেখে যাব আমার বাবার কাছে, গানটি আমার বাবার কাছে, তবে রাশেদা সরকার আছে, উনিও কিন্তু করব খালি। হ্যাঁ হ্যাঁ। তো বাবার কাছে একটি গান আমি রেখে যাই, গানটি আজকেই পাইলাম, আজকেই গামু। যেমন আগে গতবার আসছি ওই রকম ওনারটা দিয়ে ওনার কাছে, এবার আরেকজনেরটা দিয়ে ধরি, যা করে আল্লাহ। ধরো
হ্যাঁ হ্যাঁ।
ইমারত ভাই,
আচ্ছা বাহ
যে প্রেমে নবীজি আমার,
বাবড়া,
যে প্রেমে নবীজি আমার মিরাজ করে, আল্লাহতে মিশে সাধন সিদ্ধ হবে কিসে, সাধন সিদ্ধ হবে কিসে? ওগো যে প্রেমে নবীজি আমার,
প্রেমে নবীজি আমার,
যে প্রেমে নবীজি আমার মিরাজ আল্লাহ হাতে মিশে সাধন হবে কিসে, বলো সাধন হবে কিসে?
ওরে যে প্রেমেতে নবী আমার, যে প্রেমেতে নবী আমার মিরাজ করে, আল্লাহর সাথে সাধন হবে কিসে আমার, সাধন হবে কিসে? ওরে সাধন হবে কিসে বলো, সাধন হবে কিসে?
মনরে প্রেম করলে জগতে প্রচার,
আচ্ছা বেটা,
যে প্রেমে দোস্ত খোদা, কিসের উপর করি আবার প্রাণেতে প্রাণ মিশে, ওগো প্রাণেতে
ওরে প্রাণেতে প্রাণ মিশে, ওরে প্রাণেতে প্রাণ মিশে।
ওরে প্রাণেতে প্রাণ মিশে,
বাজান রে প্রেম করিলে জগতে প্রচার,
আচ্ছা আচ্ছা,
দরদি রে ওরে যে প্রেমে দোস্ত হয় গো খোদা, ওরে কিসের উপর করি আবার প্রাণেতে প্রাণ মিশে,
ওরে প্রাণেতে প্রাণ মিশে, ওরে প্রাণেতে প্রাণ মিশে।
দরদিরে কোন পদ্ম করিয়া সমান সাধন বাবা জীবী দেহ ভিতরে,
ও আমার
ওরে পাগল মন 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 রে আমার, কোন পাগল কোন পদ্ম করিয়া সাধন জীবী দেহর ভিতরে,
মন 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 রে, ওই আমার দেব দেহের ভিতরে,
পাগল রে কোন নারীর ভেদ করিয়া,
কোন নারীর বেদ করিয়া,
কোন নারী ভেদ করিয়া কোন পথে যাবে, কোন দেশে সাধন হবে কিসে, বলো সাধন হবে কিসে?
ওরে যে প্রেমে নবীজি আমার, যে প্রেমে নবীজি আমার মেরাজ আল্লাহর সাথে মিশে সাধন হবে কিসে সাধন, ভজন হবে কিসে সাধন, সিদ্ধ হবে কিসে?
প্রেমে নবীজি আমার মেরাজ করে, সাধন করে হবে কিসে বলো, সাধন হবে কিসে?
বাজান কোরআনেতে আছে মিম, মুহাম্মদ তাহার সিন, মিম আল্লাহর নিজ নায়াম দেখলাম কালামুল্লাহ, দেখলাম কালামুল্লাহ জেনে, ওরে কালামুল্লাহ জেনে। বাজান রে কোরআনেতে আছে মিম, মুহাম্মদ তাহার সিন, মিম আল্লাহতে নিজ নাম দেখলাম কালামুল্লাহ জেনে, ওরে কালামুল্লাহ
উল্লার দেরে
পাগল রে মিম ধরার বাঞ্ছা মনে ধরি কি সন্ধানে,
কি সন্ধানে,
ওরে পাগল মন মনু মন মনে রে আমার মিম ধরার বাঞ্ছা মনে ধরি কি সন্ধানে,
সন্ধানে।
ওরে জানলে মনের ঘর যাই ছুটে, জানলে মনের ঘর যাই ছুটে, শ্রীচরণে থাকবো মিশে, সিদ্ধি হবে কিসে সাধন, সিদ্ধ হবে কিসে?
যে প্রেমেতে নবী আমার, যে প্রেমেতে নবী আমার মেরাজে আল্লাহতে মিশে, সাধন হবে কিসে সাধন, ভজন হবে কিসে সাধন, ওরে সিদ্ধ হবে কিসে?
মানব দেহের দমের বিকাশ কোন দমে হয় নূরের প্রকাশ? বাজান কোন দেশে সাধকে এর বাস থাকে কোন অজুদে? ওরে থাকে,
থাকে দুবদিরে, ওরে থাকে দুবদিরে,
ওরে বাবা মানব দেহে দমের বিকাশ কোন দমে হয় নূরের প্রকাশ? কোন দেশে সাধকে এর বাস থাকে কোন অজুদে?
থাকে কোন যুগে, ওরে থাকে কোন যুগে,
ওরে বাবা আঠারো মোকাম রয়ে আছে মানবের ভিতরে।
ওরে মানবের ভিতরে,
ওরে পাগল মন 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 রে আমার, আঠারো মোকাম রয়েছে মানবের ভিতরে।
ওরে মানবের ভিতরে,
ওরে বাবা কোন দেশে মিম রয়েছে,
দেশে রয়েছে,
কোন দেশে মিম রয়েছে, কোন মোকামে এর পাশে সিদ্ধি হবে কিসে সাধন, সিদ্ধি হবে কিসে?
ওরে প্রেমেতে নবী আমার, যে প্রেমেতে নবী আমার মেরাজ করে, আল্লাহর সাথে সিদ্ধ হবে কিসের প্রেম, সিদ্ধ হবে কিসে, সিদ্ধ হবে কিসের প্রেম, সিদ্ধ হবে কিসে?
ভেবে পাগল পান্নু বলে মিমের কপাট না খুলিলে কেমনে করিব সেজদা অজানা বর্জকে।
ওরে অজানা বর যোগে, ওরে অজানা বর যোগে,
ওরে বাবা ভেবে পাগল পান্নু বলে মিমের কপাট না খুলিলে কেমনে করিব সেজদা অজানা বর্জকে।
ওরে অজানা বর যোগে, ওরে অজানা বর যোগে,
না জানিয়া না দেখিয়া সেজদারে করা বন্দেগি তার মিশে।
ওরে বন্দিগি তার মিছে,
পাগল মন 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 রে আমার না দেখিয়া সিজদা করা বন্দেগি তার মিশে।
মন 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 রে, ও আমার বন্দেগি তার মিছে।
করে শুনি তিরিশ হাজার কালাম আহাত,
তিরিশ হাজার কালাম,
তিরিশ হাজার কালাম আহাত, তিরিশ হাজার কালাম আহাত গোপন আছে মিমের পাশে। সিদ্ধি হবে কিসে সাধন, সিদ্ধি হবে কিসে? যে প্রেমে নবীজি আমার,
যে প্রেমে নবীজি আমার,
যে প্রেমে নবীজি আমার,
যে প্রেমে নবীজি আমার,
যে প্রেমে নবীজি আমার মেরা যেতে লাল্লা মিশে, সিদ্ধি হবে কিসে সাধন, সিদ্ধি হবে কিসে সাধন, বাজান সিদ্ধি হবে কিসে? আসলে গানের মধ্যে কিন্তু অনেক কথা বাবা, গানে বলছি সুরে বলছি, বুঝতে হয়তো অনেক কষ্ট হইতে পারে। যে প্রেমে নবীজি আমার আল্লাহ মিরাজে আল্লাহর আল্লাহতে মিশে, সাধন সিদ্ধি হবে কিসে? প্রেম করলে জগতে প্রকাশ, যে প্রেমে দোস্ত হয় খোদার। তো কিসের উপর করিয়া ভার প্রাণেতে প্রাণ মিশে, কোন পথ করিয়া সাধন জীবদেহের ভিতরে, কোন নারী ভেদ করিয়া কোন পথে যাবে কোন দেশে? কোরআনেতে মিম আছে, আছে মিম, মোহাম্মদ দে মোহাম্মদ তাহার সিন, মিমে আল্লাহ নিজ নাম দেখলাম কালামুল্লাহ জেনে। মিম ধরার বাঞ্চা মনে ধরি কি সন্ধানে, জানলে মনের ঘোর যায় ছুটে, শ্রীচরণে থাকতাম মিশে। মানব দেহে দমের বিকাশ, কোন দমে হয় নূরের প্রকাশ, কোন দেশে সাধকের বাস থাকে কোন অজুদে, আঠারো মোকাম রয়েছে এই মানবের ভিতরে, কোন দেশে মিম রয়েছে কোন মোকামের পাশে। এবার ভেবে পাগল পান্নু বলে, মিম মিমের কপাট না খুলিলে কেমনে করি সেজদা, অজানা বর্জ্যকে না দেখা সেজদা করা বন্দেগি তার মিশে। শুনি তিরিশ হাজার কালাম আহাত গোপন আছে মিমের দেশে পাশে।
তাহলে গান একটি রাইখে গেলাম বাবার চরণে, হ্যাঁ বাবার চরণে রাখলাম, এখন বাবাই যা করে। তা আসলে বাজান বাবা কি উঠতেছে নাকি? তো আসলে এবার যে গানটি করব আমার মন থেকে, কেননা মনের গানটা মনের মধ্যে বাজে। বাজার কারণটা হলো যাদেরকে আমরা ভালোবাসি ভয় হয় তাদের, তাকে ছাড়া যেন আমি কখন চলে যাব। কিন্তু আরজি দয়ালের কাছে রাখে, যে আরজিটা দয়ালের কাছে আমি রাখবো, আমি জানি আমি যাকে ভালোবাসি আমার মুর্শিদের পরে, আমার মুজিবের পরে সে হলো আমার আবুল সরকার।
বাহ বাহ।
আমার মুর্শিদের পরে যদি কাউকে ভালোবাসি সে আমার বেসাত ফকির আবুল সরকার। শুধু এখানে সামনাসামনি ভালো ভালোবাসা না, ও দূরে ভালোবাসা, ও দূরের একটি ভালোবাসা, সেটা জানেন, দূর থেকেও ভালোবাসা হয় কেমনে? আমি আমার বাবার কাছে এখানে এসে একটি ছেলের কথা বলছিলাম, বাবাকে অন্ধ ভালোবাসে, বাবাকে খুব ভালোবাসে, ওনার যত গান উনি সব শোনে। তো উনি কয়েকদিন যাবত আমার সাথে খুব পরিচয় বাবা। পরিচয়টার কারণ বাবারে উনি ভালোবাসে, বাবার সাথে কথা কইব। ঘুইরা বাবাকেও সাথে কথা বলবে, নাম্বার দিয়েছি ওনাকে। আমি একটি কথা বললাম, বাবা ভাই যদি আমার বাবাকে আপনার ভালো লাগে, আপনি কাছে গেলেও সেই ভালো লাগাটা থাকবে, কিন্তু দূরের একটি ভালোবাসা আছে, যাচাই বাছাই আছে না? দূরের মানুষ পরীক্ষা করে কেমনে?
সে মানুষটা আমি আমি বললাম, ভাই আপনি তো বাবার এই সামনাসামনি দেখেন নাই, মোবাইলে দেখছেন, ভালোবাসছেন, প্রেমে পড়ে গেছেন। আপনি একটা কাম করেন, যদি আমার বাবার নামে আপনার ভালো লাগে তাইলে আপনি আমার কাছে বইলেন। এই ব্যক্তি কিন্তু সৌদি আরব থাকে ওহাবিদের মধ্যে। একজনে বাবার নাম নেয় দেখে ওনার একটি মানে অপমান করে, ব্যঙ্গ করে, ইস কি পীর সাহেব বসতাছে, কি গান হনে। তুমি আমার বাবাকে বাবার সে বলল যে দয়াল, আমি বলছি আমার বাবার নামে তুমি নাম নিয়ে যদি শান্তি পাও তাইলে তুমি আমার কাছে বইলো, আমি তোমার বাবার আমার বাবার সাথে তোমার সাক্ষাৎ করাই দেব। আজ কয়েকদিন যাবত আমাকে ফোন দিয়ে শুধু বলে, ভাই আমার বাবার নাম যতক্ষণ আমি নেই আমি ততক্ষণ ভালো থাকি। আবুল সরকার এটা একটা দেহ, কিন্তু ওনার মধ্যে যে এর পাওয়ার কতটুকু দেখেন, সৌদি আরব তার পাওয়ার গেছে। এখন বুঝেন বিশ্বের এমন কোন জায়গা নাই যে আবুল সরকারের পাওয়ার না যাবে।
আরে
এটা হলো ভালোবাসা। সেখানে দাঁড়িয়ে একটি গান আমি বলবো, বাবা একটি গানের মাধ্যমে তোমার কাছে একটি আর্জি।
এই মহতি জলসা, সেই মহতি জলসায় আজকে যার স্মরণে এই অনুষ্ঠান হলো, আমরা তার আত্মার শান্তি কামনা করি। তার সুযোগ্য সন্তান, পিতার সুযোগ্য সন্তান তারাই যারা পিতাকে স্মরণ করে।
হ্যালো,
তো পীর মাশায়েখ অনেক ভক্ত আশেকান এখানে আপনারা আছেন। মিলাদ মাহফিল থেকে শুরু করে তাবারক বিতরণ সহ মেহমানদারি সহ আর রাত ভরে আজকের এই অনেক শিল্পীরা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ গান তাদের মন থেকে শোনাইলেন। অত্যন্ত দুটি ভাবের আসরও আমরা পেয়েছি। এরপরে গান করাটা, এই গানের সঙ্গে একটা অন্যরকম কিছু করা, এরপরে কোনো গান করা চলে না। আমরা এত গান করি, আমরা বুঝি এটা হয় না। তারপরেও আমার মায়েরা, তাদের জন্যই আমি ছোট্ট একটি গান করব। সেদিকে খেয়াল করে আমরা সকলেই যেন সিরাতাল মুস্তাকিমের পথ অবলম্বন করে সত্যের দাও না হলে বায়াতকে আঁকড়িয়ে ধরে আমাদের এই জীবন যাপন পরিপূর্ণ করে মহান মালিকের কাছে আমরা যেন পৌঁছাইতে পারি, এই আশীর্বাদটুকু আমার জন্য আপনারা করবেন। তো কি গান করব, আসলে আমার গান করার মতো কোনো মন বা কোনো গান আমি গাইব এমন একটা পরিবেশ সত্যিকারে আমার নাই বাবা। গানের একটা পরিবেশ থাকে, গান গাওয়ার একটা মন থাকে, তো সেই জন্য গান গাওয়ার যে মন মানসিকতা সেটা আমার সত্যিকারই নেই। তারপরেও একটি গান গাইতে হবে, না হলে অনেকে মনে কষ্ট পাবে। তো সেই জন্য আমার মন থেকে ছোট্ট একটা গান করে শেষ করে দিই। প্রশ্ন অনেকেই দেখলেই করে, কারণ প্রশ্ন করে কেন এটাও আমি বুঝি। আমরাও আমাদের গুরুজন পাইলে দুইটা কথা আমরা জিজ্ঞাসা করি। রাধাবল্লভ সরকারের একটা গান আছে, হৃদয় কপাট দেখ না খুলে তোর ঘরের মানুষ ঘরে খাড়া, সর্বসুখ বন্দনা হইলে ফুটবে না তোর জ্ঞানের তারা।
খারা তারা
মুর্শিদ ধরে জানো হাকিকত, অন্তরে জাগিবে মারফত, দেখবি আল্লাহ আদম আর মোহাম্মদ তিনজনা এক জায়গায়
খারা
খাড়া। একজন মানুষ বিশ্বরূপে বাস করে সে চুপে সাপে ডুব দিয়া দেখ রসের কূপে ওই মানুষের রূপ চেহারা।
চাপে বাহ,
হৃদয় কপাট দেখ না খুলে ঘরের মানুষ ঘরে খাড়া।
ঘরে খারা
তো সেই জন্যে আত্মদর্শন না হওয়া পর্যন্ত সে মানুষের মুক্তির আশা করা যায় না।
যায় না।
তো এটুকুই আমরা বোঝার জন্য চেষ্টা করি। সেইটা মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, এই বিষয়টা জানলে মেরাজের বিষয়টি কি, তাহলে আর মানুষের বেশি দৌড়াতে হবে না।
হবে না।
এ হলো বিষয়। আমি পরিশেষে সাইজির একটি গান আপনাদেরকে শোনাতে চাই। বামে যাও।